হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে ভাবছি মেলায় যাব, আজ ফাইনালি চলেই আসলাম। সো পাশেই থাকুন, ভিডিও দেখতে থাকুন।
তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। বলেছিলি তুই আমায় মেলায় ঘোরাবি, তবে ডাক না রে ডাক না রে গাড়ি, নইলে রে নইলে করব তোর সাথে আড়ি। কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি, রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি, হ্যাঁ রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি।
বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম গেটে। সো এখন আমরা ঢুকবো। এখানে টিকিট ছাড়া ঢুকতে দেয় না, সো সবাই টিকিট নিয়ে ঢুকবেন। দেখা যাক, ভিতরে চলে যাচ্ছি। আমাদের লোক এক এক করে ঢুকছে। দেখুন, আরো ভিতরে যাব, সুন্দর সুন্দর জিনিস উপভোগ করব।
সোনা দানা কিছুই তো চাই না, প্রেমে আজ মন মেলেছে পাখনা। ও ও ও সোনা দানা কিছুই তো চাই না।
হ্যালো বন্ধুরা, মেইন গেটে চলে আসলাম, এখন ভিতরে ঢুকবো। সো দেখেন অনেক মানুষ। এইবার আমি ফার্স্ট আইছি, এখানে এসে অনেক ভালো লাগছে। সো দেখেন ভিতরে ঢুকে গেছি আমি, আমার পাশে বাইক না আছে আমার। সো দেখেন আর অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন, দেখতে থাকেন।
কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি।
আরে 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 কিনে দেব, সাজিয়ে দেব, পরিয়ে দেব তোকে রেশমি চুড়ি। ও ও ও নিয়ে যাব শপিং করাতে, তোর কথা কখনো কি ফেলতে পারি?
আকাশ থেকে নামছে জোছনা, খুশিতে মন ঘরেতে টেকে না।
ও ও ও আকাশ থেকে নামছে জোছনা, খুশিতে মন ঘরে টেকে না। বলেছিলি তুই আমায় ডিনার করাবি, তবে করিস না করিস না দেরি, নইলে রে নইলে করব তোর সাথে আড়ি। কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, হায় রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি।